নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া, আমার ছোট্ট নাতি অর্জনের খেলাধুলা নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চিকেন বিরিয়ানি রান্না করব, তার জন্য মশলাপাতি সব বেটে নিচ্ছি। আজ শুক্রবার, এখন সকালবেলা। আমার মেয়ে, জামাই, নাতি নাতনি, বেয়াই বেয়াইন সবাই আছে। রুমা বলছে, মা তাহলে আজ সকালবেলায় অন্য কিছু খাবো না, হালকা কিছু খেয়ে নেব, তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করেন যেন দুই বেলা খেতে পারি।
আদাটাকে ছোট করে কেটে নিয়েছি বাটতে সুবিধার জন্য।
তো আমার সব আয়োজন প্রায় শেষ হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে। এখন বেটে নিয়ে মাংসটা কেটেই রান্না বসিয়ে দেব। রসুন বাটা হয়ে গেছে, আদা বেটে নিচ্ছি। আদাও বাটা হয়ে গেছে। পাটা ছোট হলেও ভালো আছে, বাটতে অনেক সুবিধা। জিরা বেটে নিচ্ছি। জিরার গুঁড়ো আছে, তো জিরার গুঁড়ো দিয়ে রান্না করব না। তো ঘরে কাজু বাদাম নেই, খুঁজে দেখেছি নেই, তো আমি চীনা বাদাম বেটে নিচ্ছি। বাদাম বাটা হয়ে গেছে, এখন বলছে রুমা কাজু বাদাম আছে। তো যাই হোক, চীনা বাদাম দিয়েও রান্না করা যায়। চার পাঁচটা এলাচ আর বড় দুই টুকরো দারুচিনি নিয়েছি, এগুলো মিহি করে বেটে নেব। আপাতত এই মশলাগুলো বেটে নিলাম। তো দারুচিনি এলাচ বাটা একটু ঢেকে রাখবো, আরও কিছু মশলা বাটতে হবে। তো মাংসটা আগে ভিজিয়ে রেখেছি সকালে ঘুম থেকে উঠেই। তো এখন মাংসটা কেটে নিচ্ছি। দেশি চিকেন অনেক শক্ত, এ কারণে এইভাবে কাটতে হচ্ছে। এভাবে করে হাড়টা একটু কেটে নিয়ে তারপর বটি দিয়ে সাইজ করে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
অনেকগুলো মাংস ভিজিয়েছি, তো এখান থেকে শুধু লেগ পিসগুলো দিচ্ছি। চারটা লেগ পিস আর একটা বুকের মাংস কেটে নিচ্ছি, আরগুলো রেখে দেব, বেশি হয়ে যাবে। চারটা লেগ পিসে আন্দাজে বলছি দেড় কেজির বেশি হবে। মাংসটা একেবারে দারুণ। মাংস কাটা শেষ। জয়ফল নিয়েছি এক টুকরো, এক টুকরো জয়ত্রী আর কিছুটা গোলমরিচ নিয়েছি, এগুলো বেটে নেব। সব বাটা কুটা শেষ। এখন মাংসগুলো একটু মেখে রাখব। মাংসের পরিমাণ মশলাপাতি বেটেছিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, গোলমরিচ, জয়ফল জয়ত্রী বাটা, বাদাম বাটা সব দিয়ে দিলাম। দুইটা টমেটো বেটে নিয়েছিলাম, ওটাও দিয়ে দিলাম। গরম মশলা বাটা ঢেকে রেখেছি, ওটা মাংস কিছুক্ষণ কষানো হলে তারপরে দেব। অল্প করে হলুদ দেব, হাফ চামচেরও কম দিয়েছি। গুঁড়ো মরিচ দুই চামচ দিলাম, স্বাদ মতো লবণ, চামচ ছোটো এই কারণে তিনবার করে দিয়েছি। সরিষার তেল। এবার হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে সুন্দর করে মাখিয়ে রাখব। যত বেশি মাখানো হবে মাংস ততটাই স্বাদ হবে। অনেকক্ষণ পর্যন্ত মাখিয়েছিলাম, এখন হাত ধুয়ে কিছুটা জল দিয়ে রেখেছি, ঢেকে কিছুক্ষণ রাখব। দশ পনেরো মিনিট পর রান্না বসিয়ে দিলাম। সরিষার তেলে এক চামচ গাওয়া ঘি দিলাম। পেঁয়াজ বেরেস্তা করব। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, গরম তেলে নেড়ে চেড়ে বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, উঠিয়ে নেব।
চার ভাগের তিন ভাগ উঠিয়ে নেব আর এক ভাগ থাকবে। ওই তেলেই মাখানো মাংসটা দিয়ে দেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে ভালোবেসে কমেন্টস করে যান, আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার খুব জানতে ইচ্ছা করে আমাদের ভিডিও কোথায় কোথায় যাচ্ছে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখছেন, কে কী মন্তব্য করছেন, এসব জানতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার এখন দিন কাটে, সময় কাটে শুধু আপনাদেরকে নিয়ে। আমি কোনো কাজ করতে গেলেও আপনাদেরকে না দেখালে আমার কাছে ভালো লাগে না।
হ্যাঁ, দিমু ওই হেটা সারা শুনবো।
তো বিশেষ করে রান্নাটাই বেশি দেখাই আপনাদেরকে, অন্যান্য কাজগুলি আমি আপনাদেরকে দেখাই না, কারণ আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এটা আপনারা সহ্য করতে পারবেন না। মাংস হতে থাক, মাংস হতে অনেক সময় লাগবে, এই ফাঁকে আমি অন্য কাজগুলো সেরে নেব। এক কেজি সুগন্ধি চিনি গুঁড়া চাল কয় ফট হয় দেখি। দুই, তিন, চার পট পুরা হয় নাই, পৌনে চার পট হয়েছে। পুরোটাই রান্না করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দর হয়েছে। চালগুলো এখন দুই তিনবার করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখব। দুইবার ধুয়ে নিয়েছি, এখন জল দিয়ে ভিজিয়ে রাখছি। মাংসটার কি অবস্থা দেখি। তিনটা তেজপাতা দিলাম। ঢাকা উঠিয়ে বারে বারে নেড়ে দিয়েছিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব। এদিকে বিরিয়ানিতে দেওয়ার জন্য তিনটা আলু এরকম করে কেটে নিয়েছি, এগুলো এখন সিদ্ধ বসাবো। আলু সিদ্ধ করতে একটু লবণ দিয়েছি। আলু সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও প্রায় কষানো হয়ে আসছে। তো এখন টক দই মেশাবো। টক দইটা খুবই সুন্দর।
কি ফাইন রে গুমা টক দই।
একটু মাঝারি চামচে তিন চামচ নিলাম। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব।
বারবার মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ফেটানো টক দইটা দিয়ে দেব। টক দই দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়েছি। আটটা ডিম সিদ্ধ দিয়েছি। ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আলু বোখরা আর এক মুঠো কিশমিশ পরিষ্কার করে ধুয়ে অল্প কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এতক্ষণে মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে বাটা গরম মশলাটা দিয়ে দিলাম, ওই ভিডিওটা হয় নাই। মাংসতে তেল ছেড়ে গেছে, এখন নামাবো। এদিকে সিদ্ধ করা আলুগুলো ভেজে নেব। তারপর ওই তেলে হলুদ লবণ মাখিয়ে ডিমগুলো একটু ভেজে নেব। বিরিয়ানির চালগুলো সিদ্ধ করে নেব। তিনটা তেজপাতা দিলাম, দারুচিনি, এলাচ, স্বাদ মতো লবণ, ঘি। জল ফুটে গেছে। এখন ধুয়ে ভিজিয়ে রাখা সুগন্ধি চিনি গুঁড়া চালগুলো দিয়ে দিলাম। জলটা আমি মেপে দিয়েছি যেন জলটা ফেলতে না হয়, ওইভাবে দিয়েছি। চালটা একটু সিদ্ধ হয়ে আসলেই চুলাটা অফ করে ঢাকা দিয়ে নামাবো। চাল সিদ্ধ হয়ে আসছে, হাফ সিদ্ধ হয়েছে, এখন চুলাটা অফ করে দেব। বিরিয়ানিটা সাজিয়ে নেব। প্রথমে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। ঘি দিয়ে ওই হাঁড়ির তলায় একটু ছড়িয়ে দিচ্ছি।
কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে দেখুন। চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয় নাই, জলও শুকিয়ে গেছে। প্রথমে দিয়ে দিলাম বিরিয়ানির ওই ভাতটা, তারপরে দিচ্ছি মাংস। মাংসটাকে এরকম করে ছড়িয়ে দেব। সিদ্ধ করে ভেজে রাখা আলু উপর দিয়ে ভাত দিয়ে ঢেকে দেব মাংসগুলো। সব কিছু খুবই গরম, এ কারণে ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়ার কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না। এবার দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, অর্ধেকটা দিলাম। আলু বোখরা, কিশমিশ এটাও বেশিরভাগ দিয়ে দিলাম। এইভাবে সব কিছু সাজিয়ে দিলে বিরিয়ানিটা বাড়ার সময় সুবিধা হয়, সবার পাতে সব কিছু সমানভাবে পড়ে। এখন দিচ্ছি দুই চামচ গাওয়া ঘি। অবশিষ্ট ভাতগুলো উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। এক ফোঁটা জলও নাই। তো যে পরিমাণ চাউল দিয়েছিলাম তার ডাবল জল দিয়েছিলাম, তার জন্য সব সমান সমান হয়েছে। এখন ডিমগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। অল্প কয়টা আলু বোখরা কিশমিশ রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা যা আছে সব দিয়ে দেব। বিরিয়ানির হাঁড়িটা সুন্দরভাবে সাজিয়ে দিলাম। এখন দেব আবারও গাওয়া ঘি, এক চামচ দিলাম। এবার ঢেকে দিলাম। একটু সাদা আটা গুলে নিয়েছি।
হাঁড়ির চারদিকে মুড়িয়ে দেব যেন ভিতর থেকে বাষ্প বের হতে না পারে, যেটাকে বলা হয় দম বিরিয়ানি, যেন ভিতর থেকে দম বের হতে না পারে। ভালো করে আটা দিয়ে আটকিয়ে দিলাম। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। প্রায় তিরিশ চল্লিশ মিনিট হয়ে গেছে। এদিকে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। বিরিয়ানিটা নামালাম। এখন সকাল সাড়ে দশটা বাজে। তো রুমা বলছে, মা সবার জন্য বেড়ে নেন, আজ আমরা সবাই এখন একবার খাবো, আবার দুপুরে খাবো। সুন্দর একটা গ্রান বের হয়েছে, পুরো ঘরটা যেন বিরিয়ানির গ্রানে মৌ মৌ করছে। তো আমি সকাল থেকে কিছুই খাইনি, আজ সকালবেলায় বিরিয়ানি খাবো। প্রথমে জামাই বাবাজির জন্য বেড়ে নিচ্ছি।
হ্যাঁ।
আমার নাতি বলছে আমি আলাদা খাবো, আমাকে ভিন্ন প্লেটে দেন। ওর জন্য একটু বেড়ে নিলাম। এরকম গরম গরম বিরিয়ানি খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাইকে বেড়ে দিয়ে আমিও বসে গেলাম।
আমার ময়না পাখি পুরো ঘরটাকে উল্টে রেখেছে।
তো আমার নাতি হাত দিয়ে খেতে পারছে না, ওর মা ওকে খাইয়ে দিচ্ছে। মা ছেলে দুইজনে একসাথে খাচ্ছে। আমার বেয়াই মশাই ওদিকে চেয়ারে বসে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। সবাই হাতে নিয়ে নিয়ে খাচ্ছে। বিরিয়ানিটা চমৎকার হয়েছে, সবাই বলছে খুবই ভালো হয়েছে।
খাওয়া দাওয়া শেষে আমার নাতির কাণ্ডখানা দেখুন। ও সোফার ফোম দিয়ে ঘর বানিয়েছে, কি সুন্দর করে ঘর বানিয়েছে দেখুন। ওই ঘরে বসে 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 থাকে, শুয়ে থাকে। এখন ও আচার খাচ্ছে ওখানে শুয়ে শুয়ে। তা আমি দেখে আমার কাছে এত যে ভালো লাগছে, তা আমি ভাবছি যে আপনাদেরকেও একটু দেখাই। ওই দেখুন কেমন মুডে আছে। আমের আচার এনেছিলাম আমি, ওই আচার খাচ্ছি। আবারও ওখানে ঢুকছে, বের হয়ে হয়ে কার্টুন দেখছে আর ওর ঘরের ভিতরে ঢুকছে। <laughs> কি মায়া লাগছে গো আমার ময়না পাখি, আমার পরাণ পাখি। ওকে ছেড়ে যেতে আমার কলিজাটা ছিঁড়ে যাবে। আগামী সোমবার বাসে উঠব কক্সবাজার থেকে, মঙ্গলবার সকালবেলায় ওই মেহেরপুর গিয়ে নামবো এক বাসে। এখন বিকালবেলা। তো রুমা বলছে, মা আপনার নিজের হাতে আমাকে দুই একটা জামা কেটে সেলাই করে দিয়ে যান, তো আপনার হাতের জামা পরতে আমার কাছে ভালো লাগে। ও নিজেও সেলাই করে, নিজেরগুলি নিজে সেলাই করে গায়ে দেয়, অন্য কারো সেলাই ওদের পছন্দ হয় না। আমার মেয়েরা ওদের মায়ের হাতের সেলাই করা পোশাক পরতে পরতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন কারো সেলাই পোশাক ওদের পছন্দ হয় না।
এখন সন্ধ্যার আগ মুহূর্ত, আমার নাতি আমাকে দেখাচ্ছে, দিদা আনারকলি ফল গাছ দেখছেন? তো আমি ওর মার কাছে শুনেছি এগুলি আনারকলি ফল গাছ, তারপরেও আমার নাতি আমাকে দেখাচ্ছে, আপনাদেরকেও একটু দেখাই। গাছের উপরে যে লতানো গাছগুলো আছে ওগুলি হলো আনারকলি ফল। একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করে যাচ্ছেন, যারা ভিডিও দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম।